হ্যালো বন্ধুরা, আজকের গল্পের নাম রাতের অতিথি। চলুন গল্পটি শুরু করা যাক। মাঘ মাসের এক শীতের রাত, গ্রামের বাইরে একলা দাঁড়িয়ে আছে পুরনো টিনের ছাউনিওয়ালা স্কুল ঘর। স্কুলটা বহুদিন আগে বন্ধ হয়ে গেছে। চারপাশে ঝোপঝাড় আর বড় বড় বটগাছ যেন অন্ধকারকে আরও ঘন করে তুলেছে। বিপুল আর তার বন্ধু সোহেল সেদিন রাত শহর থেকে ফিরছিল। শর্টকাট ধরলে তাড়াতাড়ি বাড়ি পৌঁছে যায়, তাই তারা সিদ্ধান্ত নিল সেই পুরনো স্কুল ঘরের পথেই যাবে। গ্রামে প্রচলিত অনেক গল্প আছে স্কুলটা নিয়ে। কেউ বলে সেখানে নাকি রাতের বেলায় আলো জ্বলে, আবার কেউ বলে ভেতর থেকে বাচ্চাদের হাসির শব্দ শোনা যায়। প্রথমে তারা বিষয়টা নিয়ে হেসে উড়িয়ে দিল, কিন্তু স্কুল ঘরের কাছে আসতেই বাতাসটা অদ্ভুতভাবে ঠান্ডা হয়ে গেল। কুকুর ডাকছিল দূরে, অথচ স্কুল ঘরের চারপাশে এক অদ্ভুত নীরবতা। হঠাৎ সোহেল থেমে গেল। সে ফিস ফিস করে বলল, দেখছিস, ভেতরে আলো জ্বলছে। বিপুল চোখ মেলে তাকালো। সত্যি, ভাঙা জানলার ফাঁক দিয়ে হলদে আলো বেরোচ্ছে, অথচ সেখানে কোনো বিদ্যুতের সংযোগই নেই। কৌতূহল চাপতে না পেরে তারা দরজার দিকে এগোলো। দরজা ভাঙা, ঠেলে খুলতেই ভেতরটা স্পষ্ট দেখা গেল। ভেতরে কয়েকজন বাচ্চা বসে আছে, যেন ক্লাস চলছে। একজন মহিলা শিক্ষক ব্ল্যাকবোর্ডে লিখছেন, কিন্তু অদ্ভুত ব্যাপার হলো তাদের কারো মুখ স্পষ্ট বোঝা যাচ্ছে না, যেন কুয়াশায় ঢাকা। সোহেল হঠাৎ জোরে বলে উঠল, এই তোমরা কারা? তখনই দৃশ্যটা থেমে গেল। সব বাচ্চা একসাথে ঘাড় ঘুরিয়ে তাদের দিকে তাকালো। সেই ফাঁকা মুখগুলোতে কোনো চোখ মুখ নেই, কেবল ফাঁপা গহ্বর। মুহূর্তের মধ্যেই চারপাশ অন্ধকার হয়ে গেল। বাতাসে শীতল হাওয়া বয়ে গেল, আর কানে ভেসে এলো একসাথে অসংখ্য ফিসফিসানি, আমরা এখানেই আছি, আমরা এখনও যাইনি। ভয়ে পাথর হয়ে গেল তারা। বিপুল সোহেলের হাত ধরে দৌড়ে বেরিয়ে এলো স্কুল ঘর থেকে। চারপাশ এখন আবার স্বাভাবিক, কেবল ঝিঝি পোকার ডাক। বাড়ি ফিরে তারা কাউকে কিছু বলেনি, কিন্তু সেই রাত থেকে প্রতিদিন ভোরে বিপুল স্বপ্ন দেখে সে আবার সেই ক্লাসরুমে বসে আছে, আর ব্ল্যাকবোর্ডে বড় বড় হরফে লেখা, তুমি আমাদের সাথে থেকে যাও। তো বন্ধুরা, আজকের গল্পটি এখানেই। ভালো লাগলে অবশ্যই লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দাও। তো চলুন, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।